আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বয়স থাকতেই কিছু কাজ সেরে ফেলুন। যেমন শুধু টাকাই কামাবেন, নিজের শখগুলো এই টাকা কামানোর মধ্যে দিয়েই আপনার পূরণ করতে হবে। এমন যাতে না হয় যে একসময় টাকা আছে কিন্তু আপনার শখগুলো সব মরে গেছে। আর জীবনে শুধু ঝুঁকিমুক্ত থাকার চেষ্টা করলেই হবে না, কিছু সময় ঝুঁকি নিয়েও জীবনের সিঁড়িগুলি উপরে উঠতে হবে। আর নাহলে এমন হতে পারে আপনি ঝুঁকিমুক্ত থাকতে থাকতে একসময় আপনার কিছুই করা হবে না। আর আপনার বয়স থাকতে থাকতে পছন্দের জায়গাগুলো আপনি ভ্রমণ করুন। এমন যেন না হয় টাকা আছে, বয়স আছে, টাকা আছে, সময় আছে, কিন্তু আপনার বয়স নেই। জীবনের সাথে যুদ্ধ করতে হয় বয়সের সন্ধিক্ষণে, তাহলে আপনার পছন্দের জায়গাগুলি আর দেখা হবে না। আর আপনার সাধ্যমতো আপনি গরিব দুঃখী আত্মীয় স্বজনকে সহযোগিতা করার চেষ্টা করুন। কারণ শেষ বয়সে এসে এমনও হতে পারে আপনার টাকা আছে কিন্তু আপনি কাউরে সহযোগিতা করার মতো লোক পাবেন না। হয়তো কেউ মেরে খাবে, নয়তো আপনার টাকা বা সম্পত্তি রয়ে যাবে দুনিয়াতে, আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে। তাই বয়স থাকতেই এই কাজগুলি আপনারা সেরে ফেলতে পারেন, নয়তো শুধু আফসোসই করতে হবে।